কৃতজ্ঞতার সঙ্গে যারা বাংলাদেশে আছে গণতন্ত্রের জন্য দীর্ঘ 17 বছর যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই আমরা শুরু করেছিলাম বিগত 17 বছর, যেটি গত জুলাই এবং আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, স্বৈরাচারের পলায়নের মাধ্যমে একটা অধ্যায় এখানে কেবল আমাদের বাস্তবায়িত হয়েছে। বাট গণতন্ত্র পুনরুদ্ধারের এখনো বিরাট লম্বা কার্যক্রম আমাদের হাতে রয়ে গেছে, যেটা এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের দায়িত্ব হচ্ছে যত দ্রুততার সঙ্গে জনগণের অধিকার জনগণকে ফেরত দেওয়ার ব্যবস্থা করা এবং জনগণ নির্ধারণ করবে আগামী দিনে কাদেরকে তারা তাদের সেবা করার দায়িত্ব দিবে, সেই সুযোগ সৃষ্টি করে দেওয়া। কারণ 2008 থেকে 24 পর্যন্ত জনগণ তার অধিকার প্রয়োগ করতে পারে না এবং জনগণের মালিকানা জোর করে কেড়ে নেওয়া হয়েছিল। এই অবস্থায় বিদেশিরা শুধু ইউকে নয়, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে, বিশেষ করে মিডল ইস্টে বলেন, সর্বত্র ছড়িয়ে থাকা প্রবাসী ভাই বোনেরা যেভাবে গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন এবং নিজেরা নিজেদের অর্থ, সম্পদ, সময় দিয়ে এবং লেখনীর মাধ্যমে ভার্চুয়ালি বিশেষ করে ওনারা যে জনমত তৈরিতে ভূমিকা রেখেছেন, সেজন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং এটা করতে যেয়ে মানে আপনার নির্মমতার শিকার হয়ে বেশ কয়েকজন প্রবাসী ঢাকা এয়ারপোর্ট সহ বিভিন্ন জায়গায় শাহাদত বরণ করেছে। কাজেই তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর এই আন্দোলন সংগ্রামে গত 17 বৎসরে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে বিভিন্ন পর্যায়ে আমাদের অনেক নেতা কর্মী গুম হয়েছে, সাধারণ মানুষ গুম হয়েছে, শহীদ হয়েছে, ছাত্র জনতা সেই আবু সাইদ বলেন, মুগ্ধ বলেন, এনাদের সবার আত্মত্যাগের মাধ্যমেই কিন্তু আজকে এই অবস্থা আমরা নির্বিঘ্নে কথা বলতে পারছি। কাজে এই যে পরিবেশ সৃষ্টি হয়েছে, অনেক চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, অন্ধত্ব বরণ করেছে, পঙ্গু অবস্থায় জীবন যাপন করেছে, তাদের সবার প্রতি আমরা সশ্রদ্ধ সালাম জানাই, কৃতজ্ঞতা জানাই এবং তাদের পুনর্বাসনের জন্য আমরা যারা জীবিত আছি আমাদের দায়িত্ব রয়েছে তাদের পাশে দাঁড়ানো, সেটি আমাদের অবশ্যই স্বীকার করতে হবে। আর সেই সাথে আমরা আমাদের দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, ওনার অবদানকে আজকে স্বীকার করতে হবে। স্বাধীনতার ঘোষণা দিয়েই বসে থাকেননি, লড়াই করেছেন, যুদ্ধ করেছেন, কিন্তু দেশ পুনর্গঠনে যখন এসছেন, আজকের যে রেমিটেন্স, আজকে যে কথা বলেন।